আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপুদের জন্য আবারও খুব সুন্দর একটা ড্রেসের ছোট ভিডিও আপলোড করে দিচ্ছি, যেন আপুরা ব্যস্ততার মধ্যেও একটা ভিডিও, একটা ছোট ভিডিও একবার না বারবার দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ অনলি আশি টাকা। ঢাকার বাহিরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আর আপনি খুব সহজেই আমাদের পেজে অর্ডার করতে পারেন। আমাদের পেজে যে প্রোডাক্টটি আপনার কাছে ভালো লাগছে জাস্ট সেটার স্ক্রিনশট নিয়ে নিজের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকাতে দু থেকে এক থেকে দুদিনের মধ্যে, আর হচ্ছে ঢাকার বাহিরে তিন থেকে চার দিনের মধ্যে আপনারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিতে রিয়েল অ্যান্ড ক্লাসির প্রোডাক্ট একদম হাতে পেয়ে যাচ্ছেন। আজকে যে পণ্যটি নিয়ে এসেছি সেটা খুবই কমফোর্টেবল এবং খুবই I soothing টাইপের একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস। কোয়ালিটি কথা বলতে গেলে বলতে হবে, আপনারা সবাই আমার কাছ থেকে যারা পারচেজ করেছেন তারা সবাই জানেন যে রিয়েল অ্যান্ড ক্লাসি প্রোডাক্ট কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করে না। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা খুবই ইউনিক এবং ক্লাসি একটা প্রোডাক্ট। আর আপনারা প্লিজ, আমরা ভিডিওতে চেষ্টা করি যতটুকু তুলে ধরা যায় সব তুলে ধরার এবং যতটুকু বুঝিয়ে দেওয়া যায় সমস্তটাই আপনার ইন ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানার হয়ে থাকে, ইনবক্সে আমাদের একশো বার মেসেজ দেন, আমরা সেটা জানিয়ে দিব। কিন্তু আপনি প্রোডাক্ট হোল্ড করে রেখে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনাকে প্রোডাক্ট পাঠানো হবে, তারপর আপনি হচ্ছে কিছুদিন অনেকদিন হোল্ড করে রাখার পরে যখন আপনার প্রোডাক্ট আমরা পাঠাই তখন আপনি বলবেন প্রোডাক্ট এটা এরকম সেটা সেরকম। ভিডিও ভালো করে দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করবেন, নয়তো কিন্তু আপনার জন্য কিন্তু আমরা প্রোডাক্টটা কি করি আটকে রাখছি। হ্যাঁ, মানে আপনি বলেছেন রাখতে, তো আমরা হচ্ছে হয়তোবা কাস্টমার ডিমান্ড অনুযায়ী কাস্টমার সুবিধার জন্য কিছুদিন হোল্ড করে রাখলাম একটা কাস্টমারের জন্য একটা প্রোডাক্ট, বাট আপনি পাওয়ার পরে সেটাকে আপনি রিটার্ন করবেন বা এটা সমস্যা সেটা সমস্যা বলবেন। প্লিজ এই কাজগুলো করলে আমাদের কাজের জন্য খুবই একটা খারাপ এফেক্ট আসে। সো এই কাজগুলো কেউ করবেন না। আগে ভিডিওটা ভালো করে দেখে, দরকার হলে বুঝতে না পারলে কোনো কিছু এর বাহিরে জানার থাকলে বারবার আমাদের মেসেজ করেন, কিন্তু প্রোডাক্ট পাঠানোর পরে প্রোডাক্ট ডিফেক্ট হওয়া ছাড়া প্রোডাক্টের এটা সেটা হাবি জাবি এগুলো এক্সকিউজ দিবেন না প্লিজ। এটা আমাদের কাজের খুবই প্রবলেম হয়। যদিও আমরা সেগুলো নিয়ে ঝামেলা করি না, কারো কাছে কোনো প্রোডাক্ট কোনো ঝামেলার মনে হলে বা কোনো কিছু মনে হলে আমরা খুব সহজেই সেটাকে সমাধান করে দেই। কিন্তু এটা বুঝতে হবে যে আমরা যেরকম, এটা আমাদের ব্যবসা, হ্যাঁ, কিন্তু আমরা আপনাদের প্রায়োরিটিস দিচ্ছি, আপনাদের ডিমান্ডের প্রায়োরিটিস দিচ্ছি, কিন্তু আপনাদেরও আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আপনারা ভিডিওতে ভালো করে দেখে শুনে বুঝে, না বুঝার হলে বারবার মেসেজ দেন, জিজ্ঞাসা করেন, কোনো প্রবলেম নেই। বাট অনেকদিন প্রোডাক্টটা হোল্ড করে রেখে আপনি যখন প্রোডাক্টটা আপনাকে পাঠানো হয় অনেকদিন পরে, তখন তো এটা আমাদের একটা ক্ষতি হয়ে যায়। হুম, আমরা হয়তো আপনাকে টাকা রিটার্ন করে দিচ্ছি বা আপনি যদি অ্যাডভান্স করেন সেটা রিটার্ন করে দিচ্ছি, কিন্তু আমাদের কিন্তু অনেকটা প্রোডাক্টটা আটকে থাকে অনেকদিন। এই জিনিসটা আপনাদের একটু বুঝতে হবে। প্লিজ আপনারা দয়া করে হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে দেখে তারপরে অর্ডার করবেন। পাওয়ার পরে আপনারা বলবেন যে এটার কালার এরকম মনে হয়েছে, এটার কালার ওরকম মনে হয়েছে। প্লিজ আপনারা কনফার্ম হয়ে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার অর্ডারটা করবেন। এটা আপনাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট থাকলো। হুম, কারণ কালার অনেক সময় মোবাইলের ভিডিওর বা লাইটের কারণে হালকা তারতম্য হতে পারে, বা আপনি যদি না বুঝেন ঠিক মতো আপনি আমাকে ইনবক্সে বারবার জিজ্ঞাসা করুন, বারবার কোয়ারিজ করুন, কোনো প্রবলেম নেই। কিন্তু হাতে পাওয়ার পরে যখন আপনারা এ ধরনের কাজগুলো আপনাদের দ্বারা হয় তখন খুবই কষ্ট লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম, প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলি। আসলে এই ধরনের একটা ইস্যুস হয়েছে দেখে আমি কথাগুলো বললাম। তো এই থাকছে ড্রেসটা, এটার কিন্তু মানে কালার বোঝা যাচ্ছে না বা এরকম না সেরকম না, একজ্যাক্ট ভিডিওতে যে কালারটা এসেছে আপনি হাতে পেলে সেটাই পাবেন। আমি কিন্তু সবসময় বলে দেই যে এটা ভিডিওতে যে কালারটা আসছে সেটা একজ্যাক্ট কালার, আর অনেক সময় অনেক কালার অ্যাকুরেট আসে না, একটু এদিক সেদিক হয়, সেটাও আমি বলে দেওয়ার চেষ্টা করি। তারপরেও যদি আমাদের বলতে স্কিপ হয়ে যায়, আপনারা ইনবক্সে জিজ্ঞাসা করুন। আমি বারবার বলি যে ইনবক্সে জিজ্ঞাসা করুন। কিন্তু অনেকে এই যে হোল্ড করে রেখে দীর্ঘ সময়, তারপর আপনাকে প্রোডাক্টটা পাঠানো হয়, তারপর আপনারা বলেন যে এটার সাথে মিল নেই, ওটার সাথে মিল নেই। হ্যাঁ, আপনারা জিজ্ঞাসা করে জেনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট তারপরে নিন প্রোডাক্টটা। এই থাকছে আমাদের একটা খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড মানে কি বলবো, স্ট্যান্ডার্ডের লেভেলটা খুব হাই লেভেলের স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। এটা থাকছে একদম silk, pure silk, hmm pure soft silk. এটা একদম সুতির মতোই আপনার আরামটা দিবে, একদম সুতির মতোই কমফোর্টেবলনেসটা আপনার এর মধ্যে পেয়ে যাবেন। এটা একটা নেভি কালার, হ্যাঁ এটা কিন্তু নেভি, একদম ডার্ক ডার্ক নেভি ব্লু কালারের একটা শেড, এবং হচ্ছে একদম চকলেট কালার, একদম মিমির যে কালারটা, ডেয়ারি মিল্ক মিমির যে কোকো পাউডারের যে কালারটা, জাস্ট সেটাই। হুম, একদম চকলেট কালার, ডিপ চকলেট বা ডিপ কফি কালার বলতে পারেন। এটা কফি কালার না, অ্যাকচুয়ালি এটা চকলেট কালারই বলতে হবে, একদম ডেয়ারি মিল্ক মিমির যে কালারটা সেটা। তার মধ্যে হচ্ছে একটু অফ হোয়াইট করে এখানে বাটিক করা আছে। আর এটা কিন্তু প্রিন্ট না, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট বাটিক ওয়ার্ক করা বাটিকের ড্রেস। এটা একদম, এটা বহর দেখুন, আমি মেপে দেখাবো না, মেপে দেখিয়ে এগুলো সময় নষ্ট করা ছাড়া কিছুই না। এমনি আজকে অনেকগুলো কথা বলতে হলো, যার কারণে ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। তো এটা থাকছে ড্রেসটা, অনেক সব সাইজের আপুদের হবে, এত বড় কাপড় দেয়া আছে ড্রেসটাতে। এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট এন্ড ব্যাক একদমই একই রকম, একই রকম। কালার কম্বিনেশনের কথা কি বলবো, এটা অপছন্দের কোনো কালার না, সবার পছন্দ হবে এমন একটা কালার এটা।
এত বড় কাপড় দেওয়া হয়েছে কিন্তু তারপরেও কিন্তু হাতার স্লিভসটা কিন্তু একদম আলাদা করে দেওয়া আছে। ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে সফট সিল্ক ম্যাটেরিয়াল, একদম আলাদা করে দেওয়া আছে। এটা স্লিভসের কাপড়। হ্যাঁ, এটা থাকছে প্যান্টের কাপড়। এটা প্যান্টের কাপড়, প্যান্টটা অল ওভার এভাবেই প্রিন্ট করা থাকছে, একদম একজ্যাক্ট কালার আসছে। হুম, হাতে পাওয়ার পরে আবার কেউ বলবেন না যে এরকম কালার মনে হয়েছে, আসলে ওরকম কালার না, এরকম বলবেন না, একজ্যাক্ট কালার এসেছে এটা। যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে তারপর নিবেন। এটা থাকছে সফট সিল্ক ম্যাটেরিয়ালের একটা ওড়না, কফি কালার, চকলেট কালার, এটা আঁচলের দিক, এটা মিডল পোর্শনটা যেটা নাকি সালোয়ারের প্যান্টের কাপড়ের সাথে সিমিলার করে এই টাইডাইটা করা হয়েছে। অসাধারণ ক্লাসি কালারের এই এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। মানে আছে না, বাটিক তো কত কালারেরই হয়, কত ধরনেরই হয়, কিন্তু কালার কম্বিনেশনের কিছু ব্যাপার আছে যেটা, মানে এটা আমি বলবো যে স্ট্যান্ডার্ড লেভেল যেটা, হ্যাঁ সেই লেভেলের একটা কালার, এটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা কালার। এই থাকছে স্লিভসের কাপড়টা এন্ড এটা থাকছে প্যান্টের কাপড়টা। আরেকটা কথা বলে দেই, প্যান্ট কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের হচ্ছে না, প্যান্ট থাকছে কটন ম্যাটেরিয়ালস এর উপরে, because silk material এগুলো সফট সিল্ক, তো সিল্ক ম্যাটেরিয়ালের প্যান্ট দিলে পরতে আনকমফোর্টেবল হবে বা অনেক সময় ফেসে যেতে পারে কাপড়টা সেলাই থেকে। সেজন্য এখানে কিন্তু প্যান্টটা এভাবে দেওয়া হয়েছে কটন কাপড়ের, যেন আপনারা খুব আরামভাবে ইউজ করতে পারেন। তো এই থাকছে আমাদের সম্পূর্ণ ড্রেসটা। স্ক্রিনশট নিয়ে নেবেন যার কাছে ভালো লাগছে। এক্সাক্ট কালার কিন্তু দেখা যাচ্ছে, আমি যা যেই নেবেন বুঝে শুনে নেবেন। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে, আর হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করবেন। হুম, তো এই থাকছে আমাদের ড্রেসটা। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করবেন। অ্যাজ সুন অ্যাজ পসিবল সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে আমরা আপনাদের কাছে যেন ড্রেসটা তাড়াতাড়ি পেয়ে যান সেভাবে সার্ভিস দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real and Classy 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 প্রোডাক্টের সাথে। তো সবসময়কার মতো আমাদের পাশে থাকবেন। আর একটা কথা আজকে ভিডিওতে আমি বারবারই বলছি, প্লিজ যারা অর্ডার করবেন দেখে শুনে বুঝে বারবার আপনি ইনবক্সে আমাকে জিজ্ঞাসা করুন, আমি আপনাকে সবকিছু জানিয়ে দিব। ইনবক্সে কোয়ারিজ করে প্লিজ তারপর অর্ডার করবেন। কেউ এই কাজটা করবেন না যে দীর্ঘ সময় হোল্ড করাবেন, তারপর আপনি যখন বলবেন আপনাকে ড্রেসটা পাঠাতে, আমরা পাঠানোর পরে আপনি বলবেন আপু এটা এরকম ছিল, এটা ওরকম ছিল না, আপনি ভিডিওতে বুঝেননি বা এরকম, এই এই ধরনের সিনক্রেট কেউ প্লিজ করবেন না। কারণ এতে আমাদের একটা প্রোডাক্ট হোল্ড করে রাখার পরে অনেক দিন, তারপরে যখন আপনি প্রোডাক্টটা পাঠাতে বলেন আমরা পাঠাই, তারপরে যখন আপনি বলেন যে এটা এটার সাথে মিল পাচ্ছি না, ওটার সাথে মিল পাচ্ছি না, তখন কিন্তু খুবই একটা খারাপ একটা সিচুয়েশন হয়। আমরা যদিও এগুলো নিয়ে ঝামেলা করি না, অ্যাডভান্স করে বুকিং করলে আমরা সেই টাকাটা ফেরত দিয়ে দিই, কিন্তু আমাদের ব্যবসার ক্ষতি হয়ে যায় এতে, কারণ প্রোডাক্টটা আমাদের আটকে থাকে অনেক দিন। তো এই কাজগুলো কেউ অ্যাটলিস্ট করবেন না। তো বারবারই বললাম একটা কথা, কেউ কিছু মনে করবেন না।
এই প্রয়োজনেই বলেছি কথাগুলা। আসসালামু আলাইকুম।